মধ্যপ্রাচ্যের দেশ কাতারে চল্লিশ থেকে পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা ওঠানামা করে। এরই মধ্যে এই মরুভূমির দেশটিতে খেজুর উৎপাদনে স্থানীয় চাহিদার প্রায় একাশি শতাংশ উৎপাদন করেন খামারিরা। এতে করে বিপুল সংখ্যক প্রবাসীর কর্মসংস্থানও হয়েছে।
মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ কাতারে এক হাজারের বেশি খেজুর খামার রয়েছে, যার মধ্যে নশো দুটি খামার সরাসরি খেজুর উৎপাদন করে। আর এসব খামারে অনেক বাংলাদেশি কাজ করেন। বর্তমান কাতারে আল খালাজ, খানিজি, বাহারি, আজুয়া, বারহি, সাকাই, আল রাজিজি, শিশি সহ বিভিন্ন প্রকার খেজুর উৎপাদন হচ্ছে। কাতারি নাগরিকদের বাড়ির আঙিনার পাশাপাশি বিভিন্ন দর্শনীয় স্থান, রাস্তার দুপাশে শোভা পাচ্ছে এসব খেজুর গাছ। কাতারে উৎপাদিত খেজুরের পরিমাণ প্রায় উনত্রিশ হাজার টন, যা স্থানীয়দের চাহিদার একাশি শতাংশ।
একটু দেখানোর চেষ্টা করতেছি আসলে ঘুরে ঘুরে। আসলে খেজুর
মৌসুমি এই সুস্বাদু ফলটি অনেকের কাছেই প্রিয়। আর পর্যটন কেন্দ্রগুলোতে এসব বাগান দেখে উচ্ছ্বসিত প্রবাসী বাংলাদেশিরা।
পছন্দ করে সেটা আসলে।
এই খেজুর বাগানগুলো দেখতে অনেক সুন্দর। Bangladesh তো সাধারণত খেজুর বাগান দেখা যায় না।
আমরা এখন লুসাইল সিটিতে আসছি ঘুরতে। এখানে এখানে অনেকগুলা গাছ দেখলাম, আর খেজুর গাছের একটা বাগানের মতো সব।
বাজারের চাহিদা মেটাতে বাড়তি খেজুর সৌদি আরব, মিশর, ওমান ও পার্শ্ববর্তী বিভিন্ন দেশ থেকে আমদানি করা হয়। খেজুরের অনেক উপকারিতার কথাও জানান বাংলাদেশি ব্যবসায়ীরা।
এবং বেশিরভাগ লোকই এখানে এই খেজুর দিয়ে সকালে নাস্তা করে।
অভিবাসীদের আকৃষ্ট করতে প্রতি বছর সুক ওয়াকিফে খেজুর উৎসবের আয়োজন করে দেশটির বাণিজ্য মন্ত্রণালয়। D B C news desk.
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।